হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি বর্গাকার প্লট। বর্গাকার প্লটের ই হলো যে প্লটটি চারটি বাহু সমান ও বিপরীত বাহু সর্বসম। দেখেন চারদিকে ছেষট্টি শতাংশ ছেষট্টি শতাংশ আছে। তাহলে সূত্র হবে কি? সূত্র হলো বাহু গুণ বাহু ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স, বাহু গুণ বাহু ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। এরকম করলেই আপনাদের জমির পরিমাণ বের হয়ে যাবে কত শতাংশ। তাহলে আপনারা ই করতে পারেন, দৈর্ঘ্য বাহু গুণ বাহু ছেষট্টি গুণ ছেষট্টি ইঞ্চি ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স, তাতে দশ শতাংশ বের হবে। যাই হোক, এরকম বর্গাকৃতির যদি কোনো প্লট আপনাদের মাপতে মাপার জন্যই করেন, আপনারা যারাই মাপেন যদি সমান সমান সর্বসম বের হয়, যেমন দোনোটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে বাহু গুণ বাহু দুই বাহু গুণ দেবেন। গুণ দেওয়ার পর যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট দিয়ে চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দিয়ে ভাগ দিলে আপনার শতাংশ বের হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।